বরিশালে মাত্র ষাট টাকায় খাসির পায়া এবং তিরিশ টাকায় নান, সাথে ছিল মাত্র একশো বিশ টাকায় দুই পিস গরুর মাংস, সাথে আনলিমিটেড ভাত এবং ডাল।
এখানে খাসির পায়াটা খুবই অসাধারণ।
ও মাত্র ষাট টাকায় ডিম খিচুড়ি। বরিশালে এত কম টাকায় খাবার খেয়েছেন কখনো? আমি তো এখানের দাম শুনে খুবই অবাক। এখানে খাওয়ার জন্য সন্ধ্যায় অনেক লোক ওয়েট করে। আমি এখান থেকে নিয়েছিলাম মাত্র ষাট টাকায় খাসির পায়া, মাত্র তিরিশ টাকায় প্লেন নান, মাত্র একশো বিশ টাকায় দুই পিস খাসির গোশ দিয়ে আনলিমিটেড ভাত এবং মাত্র ষাট টাকায় ডিম খিচুড়ি। প্রথমে ট্রাই করি এখান থেকে নান। নানটা সফট, হালকা ঘি ব্রাশ করা, বাইরের দিকে হালকা ক্রিস্পি, ভেতরে একদম নরম। এই নান দিয়ে পায়ার ঝোল ডুবিয়ে খেলে ও মাই গড ভাই, নানের ঘি, পায়ার ঝোল আর মশলা একসাথে মিশে যায়, একদম স্বর্গীয় কম্বো। এই নানটা আলাদা করে তিরিশ টাকায় খাইলে মনে হবে পঞ্চাশ টাকার ভ্যালু পাচ্ছি। তারপর এখান থেকে পায়া নান একসাথে ট্রাই করি। এখানে পায়ার রংটা একদম জমাট, লালচে ঘন ঝোল, ঘ্রাণে বোঝা যায় খাঁটি দেশি খাসি। এক চামচ মুখে নিলেই প্রথমে গরম মশলার ঘ্রাণ, তারপর খাসির নরম মাংস আর হাড়ের ভেতরের রস একদম মুখে মিশে যাচ্ছে। ঝালটা মাঝারি, কিন্তু ঝোলের তেল এমন ভাবে লেগে যায় যে একবার খেলে মনে হবে আরেক থালা চাই। ভাই এটা ষাট টাকায় দিছে শুনে আমি অবাক, এত ঘন ঝোল, এত টেস্ট, এটা বরিশালের হাইডেন জেম। সাথে যদি লেবুটা চিপে দেন ভাই, পুরো টেস্টটা লেভেল আপ হয়ে যায়। টক মশলার সাথে খাসির ঝোলের ফ্লেভার একদম দারুণ। তারপর ট্রাই করি এখান থেকে একশো বিশ টাকার কম্বো, যেখানে দুই পিস মাংস, সাথে ডাল, সাথে আনলিমিটেড ভাত ছিল। এখানে মাংসগুলো খুবই নরম ছিল। পাশাপাশি এখানে ডালের কথা আলাদাভাবে বলতেই হয়, এখানে ডালটা কিন্তু খুবই টেস্টি। এখানে যে মাংস আছে, দুই পিস মাংস দিয়ে কিন্তু ভাত অনেকবার খাওয়া যাবে। সাথে কিন্তু এখানে বড় বড় সাইজের তিন পিস আলু ছিল। আপনার চাইলে এখান থেকে যত খুশি ততবার ভাত নিতে পারবেন। পাশাপাশি ট্রাই করি মাত্র ষাট টাকার ডিম খিচুড়ি। এখানে কিন্তু খিচুড়ির রাইসটাও ঝুরঝুরা ছিল এবং ডিম ছিল। আপনারা চাইলে কিন্তু এই খিচুড়িটাও এখান থেকে ট্রাই করতে পারেন।
বরিশালে মাত্র ষাট টাকায় খাসির পায়া, তাও এসির ভিতরে বসে খাচ্ছি।
খাবার কেমন?
ভাই এভারেজ
কি খাইলেন?
চিকেন চাপ, একটা নান আর দুটো পরোটা নেওয়া হয়েছে।
খাবার কেমন এখানে?
আসলে মাঝে মাঝে আসি এখানে, মানে অল্প সময়ের মধ্যে টুকটাক খাবার খেয়ে চলে যাই। মোটামুটি ভালোই, খারাপ না একেবারে। জাস্ট আমার জন্য ঝালটা একটু হালকা বেশি ছিল।
আচ্ছা, এখানে সব থেকে আপনার এত খান রেগুলার কাস্টমার, এখানে সব থেকে আপনার পছন্দের খাবার কোনটা?
আমার চিকেন চাপটাই ভালো লাগে।
তো গাইস আজকে এই পর্যন্ত। এরকম যদি খাবারের নিত্য নতুন ভিডিও পেতে হয় অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিতে হবে এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। পাশাপাশি এখানে খাবারের যদি আমি লোকেশন বলি, এটা কিন্তু স্বাদ বাংলা রেস্টুরেন্ট, আমতলা যে পানির ট্যাঙ্কি আছে ঠিক পানির ট্যাঙ্কির একেবারে সামনে।